একবার গৌতম বুদ্ধ একটা নগরে আসে। গোটা নগরের লোক তাকে দেখতে ও তার কথা শুনতে ভিড় করে। গৌতম বুদ্ধের দর্শনার্থী সেই সব মানুষদের মধ্যে ছিলেন শহরের এক ধনী শেঠ। সে ধনী শেঠ বুদ্ধের জন্য অনেক ধন সম্পদ উপহার হিসেবে নিয়ে আসেন। তার সাথে তিনি গৌতম বুদ্ধের মাধ্যমে রাজার কাছে একটা বার্তা প্রেরণ করার ইচ্ছা পোষণ করেন। যখন ওই সম্পদশালী শেঠ বুদ্ধের সাথে দেখা করেন, তখন তিনি বুদ্ধকে বলেন যে তিনি ওই শহরের একজন অত্যন্ত ধনী আর প্রভাবশালী ব্যক্তি। শেঠ আরও বলেন, আমি এই নগরের জন্য অনেক কিছু করেছি, অনেক বিদ্যালয়, চিকিৎসা কেন্দ্র, এমনকি আপনি যে বহুমূল্য আসনে বসে আছেন তাও আমার তৈরি। বুদ্ধ চুপচাপ ওই শেঠের কথা শুনলেন। বুদ্ধ কোনো কথা বলছে না দেখে শেঠ যখন ফিরে যাচ্ছেন, তখন গৌতম বুদ্ধ তাকে বলেন, আমার জন্য যা যা এনেছেন তার সব এখানে রেখে যান, কোনো কিছু সঙ্গে করে নিয়ে যাবেন না। সন্ন্যাসী গৌতম বুদ্ধের মুখে এই কথা শুনে অবাক হয়ে যান শেঠ। তিনি বলেন, হ্যাঁ মহাত্মা, আমি আপনার জন্য যা যা এনেছি তার সবই আমি এখানে রেখে যাচ্ছি। তখন বুদ্ধ বললেন, আপনার আনা এইসব জিনিসের কোনোটাই আমার লাগবে না। আমি চাই আপনার মন যে অহংকারে পরিপূর্ণ হয়ে আছে, সে অহংকার আপনি এখানে ত্যাগ করে যান। এ কথা শুনে ওই শেঠ নিজের ভুল বুঝতে পারে আর নিজের অহংকার ত্যাগ করার শপথ নেন গৌতম বুদ্ধের চরণে।